বন্ধুরা, আমি তো বেশ কয়েকদিন ধরে কোনো ব্লগ আপলোড করছি না, আর আমি এখন ব্লগ বানাচ্ছিও না। গত সপ্তাহে তো আরজিকরের ঘটনাটা আমরা সবাই জানতে পারি। তো ওই ঘটনা জানার পর থেকে না আর আমার না ব্লগ বানাতেও ইচ্ছে করে না, আর ওই ভিডিও এডিটও করতে ইচ্ছে করে না। হাতে তো অনেক ভিডিও রয়েছে, কিন্তু সেগুলো যে ঠিকঠাক মতো এডিট করে তোমাদের সাথে শেয়ার করব, সেই মানসিকতা এখন আর আমার নেই। ওই ঘটনা জানার পর আমিও সবার মতো কেমন যেন স্তম্ভিত হয়ে গেছি যে কি হচ্ছে আমাদের রাজ্যে, এসব কি দেখছি, এই সভ্য যুগে এরকম নররাক্ষসের দল কোথা থেকে আসলো, একজন লেডি ডাক্তারের সাথে হসপিটালের মতো জায়গায় এরকম কি করে হলো। তোমাদের মতো আমারও মনেও এরকম হাজারো প্রশ্ন, যার জন্য ঠিকঠাক মতো আমি এখন আর ব্লগও বানাতে পারছি না। মানে আমার ওই মনের পরিস্থিতি নেই যে আমি তোমাদের সাথে হেসে হেসে ব্লগ করব, আমি তোমাদেরকে আমার সংসারের সাতকাহন শোনাবো, সেই মনের পরিস্থিতি এখন আর আমার নেই। আমি না ওই মনে হয় শুক্রবার দিন রাতের বেলা, শুক্রবার মনে হয় রাতের বেলা জানতে পেরেছি মেয়েটার কথা। তখন থেকে শুধু ভেবেই যাচ্ছি যে পৃথিবীতে এখনো অনেক অনেক রাক্ষস রয়েছে। রাক্ষস শুধু ওই রূপকথার গল্পে থাকে না, ওই রাক্ষসগুলো আমাদের সমাজেই আমাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে। যারা নররাক্ষস, যারা মানুষের মাংস খুবলে খায়, মানুষের রক্ত খায়, সেই রাক্ষস এখনো আছে। এগুলো তো আমরা গল্পের বইতে পড়তাম, কিন্তু সেই রাক্ষসের রক্ত এখনো আমাদের পৃথিবীতে রয়েছে। কতটা কষ্ট দিয়ে ওই মেয়েটাকে মেরেছে, হসপিটালের মতো একটা জায়গায় লেডি ডাক্তারকে কতটা কষ্ট দিয়ে মেরে ফেলেছে। যাক, সেটা নিয়ে আর আমি বেশি কিছু বলবো না, তোমরা সবাই জানো মেয়েটাকে কতটা কষ্ট দিয়ে মেরেছে, মেয়েটার সাথে কি কি হয়েছে আমরা সবাই সেটা এখন জানি। কিন্তু যারা এই কর্মটা করেছে, এই অপকর্ম যারা করেছে, তাদের শাস্তি হবে কি না সেটা আমরা কেউই জানি না। আমি রাজনীতি বুঝি না, রাজনীতি খুব নোংরা একটা জিনিস, এটাকে আমি খুব ঘেন্না করি, রাজনীতিকে আমি খুব ঘেন্না করি। ভোটের দিন আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি কাকে ভোট দেবো সেটাই তো বুঝতে পারছি না, আমার তো কাউকেই পছন্দ না। এই মেয়েটার মৃত্যুর পর ঠিকঠাক মতো তদন্ত হচ্ছে না, তোমরা তো সবই দেখতে পাচ্ছ কিভাবে এই কেসটার মধ্যে রাজনৈতিক রং এসে লেগেছে। জানি না মেয়েটা ঠিকঠাক বিচার পাবে কি না। কোটি কোটি মানুষের মতো আমিও চাই মেয়েটা যেন সুবিচার পায়। মেয়েটাকে তো আর আমরা ফিরে পাবো না, ও যেন সুবিচার পায়। এইভাবে যেন অন্যায় করে অন্যায়কারীরা সমাজে বুক ফুলিয়ে ঘুরতে না পারে, এই সুবিচারটাই চাই। আর এই জন্যই আমার আজকের এই ভিডিওটা করা। এইটুকু ভিডিওটা আমি শুধুমাত্র ওই লেডি ডাক্তারের জন্যই করলাম। এটা আমার একটা প্রতিবাদের ভিডিও। আমি যেহেতু এখন একটু অসুস্থ আছি, সেই জন্য আমি সেদিন রাত দখলের আন্দোলনে যেতে পারিনি, কিন্তু আমি ঘরে বসে মোবাইলে কমিউনিটি পোস্ট করেছিলাম সেদিন, ফেসবুকে লিখেছিলাম, যারা আন্দোলন করছে তাদেরকে উৎসাহ দিয়েছি।
সোশ্যাল মিডিয়াতে থেকেই সবাইকে উৎসাহ দিয়েছি, সবার পাশে থাকার চেষ্টা করেছি। কি করব, যেটুকু পেরেছি ঘরে বসে সবার পাশে থাকার চেষ্টা করেছি, যারা আন্দোলন করছে তাদের পাশে থাকার চেষ্টা করেছি। আবারও বলবো, যারা অন্যায় করেছে তারা যেন উপযুক্ত শাস্তি পায়। তারা যদি উপযুক্ত শাস্তি না পায়, তারা যদি এই আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যায়, তাহলে কিন্তু আমরা আবারও অভয়া নির্ভয়াদের দেখতে পাবো। আমরা আর অভয়া নির্ভয়াদের দেখতে চাই না।